একাদশী ব্রত বা তিথি কি সবাই করতে পারে? তার সঙ্গে তিনি আরেকটি খুব মূল্যবান প্রশ্ন রেখেছেন, সেটি হলো একাদশী তিথিতে পিণ্ডদান করা যায় কি? চলুন আজকের এই প্রশ্ন নিয়ে আমরা আলোচনা শুরু করি। তবে আজকের এই প্রশ্ন দুটির উত্তর দিতে গেলে আমাদেরকে একটু বিশদে আলোচনা করতেই হবে। একাদশী কি? একাদশী তিথি হলো একটি চান্দ্র তিথি। চাঁদের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশী তিথি হিন্দু ধর্ম মতানুসারে অতীব পুণ্যতিথি হিসেবে বিবেচিত হয়। হিন্দু ধর্মমতে নিরম্ব উপবাস করতে হয় একাদশী একাদশী তিথিতে। একাদশী ব্রত প্রত্যেকেরই পালন করা উচিত। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য, নারী, পুরুষ যে কোনো নির্বিশেষে সবাই কিন্তু একাদশী ব্রত পালন করতে পারেন। শ্রীচৈতন্য মহাপ্রভু তাঁর লীলাবিলাসের প্রথম থেকেই আমরা দেখছি একাদশী উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। এ সময় শ্রীল জীবগোস্বামী তাঁর ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্ধপুরাণের একটি উদ্ধৃতি দিয়েছেন। সেখানে তিনি বলছেন, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই ও গুরু হত্যাকারী হয়। সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবু তার অধঃপতন অনিবার্য। এ সময় সাধারণত ফলমূল ও বিভিন্ন সবজি এবং দুধ খাওয়া যায়। তবে একাদশীতে পঞ্চরবি শস্য অবশ্যই বর্জনীয়। বিষ্ণুর শয়ন, পার্শ্ব পরিবর্তন ও উত্থান উপলক্ষে যথাক্রমে আষাঢ়, ভাদ্র ও কার্তিক মাসের শুক্লা একাদশী অতীব শুভ ফলপ্রদ বলে মনে করা হয়। আবার ভৈমী একাদশী ও মাঘের শুক্লা একাদশীকেও বিশেষ মাহাত্ম্যপূর্ণ বলে মনে করা হয়। নিয়মিত একাদশী পালন শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। তাই স্বাস্থ্যের কথা বিবেচনা করে প্রতি মাসে দুটি একাদশী তিথি অবশ্যই প্রত্যেকের পালন করা প্রয়োজন। পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে সুবিস্তারিতভাবে বলা হয়েছে। একসময় ঋষি জৈমিনী তাঁর গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেন উপবাস করতে হয়? একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়? আর একাদশী ব্রত পালন না করলে কি বা ক্ষতি হয়? এ বিষয়ে আপনি দয়া করে আমাকে বলুন। জৈমিনীর এই প্রশ্নের উত্তরে মহর্ষি ব্যাসদেব বলতে শুরু করলেন, বললেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় সংসারে স্থাবর জঙ্গম সব কিছুই সৃষ্টি করলেন। মর্ত্যলোকবাসী মানুষদের শাসনের জন্য তিনি একটি পাপ পুরুষ নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়ে নির্মিত করলেন। পাপ পুরুষের মাথাটি তৈরি করলেন ব্রহ্মহত্যাজনক পাপ দিয়ে, চক্ষু দুটি করলেন মদ্যপানজনিত পাপ দিয়ে, মুখ তৈরি করলেন সোনা চোরাকারীদের নিয়ে, দুটি কান তৈরি করলেন গুরুপত্নী গমন পাপ দিয়ে, দুটি নাসিকা তৈরি করলেন স্ত্রী হত্যাজনিত পাপ দিয়ে, দুই বাহু তৈরি করলেন গোহত্যাজনিত পাপ দিয়ে, গ্রীবা তৈরি করলেন ধন টাকা কড়ি অপহরণজনিত পাপ দিয়ে, গলদেশ তৈরি করলেন ভ্রূণ হত্যা জনক পাপ দিয়ে, বক্ষ তৈরি করলেন পরস্ত্রী গমনজনিত পাপ দিয়ে, উদর তৈরি করলেন আত্মীয় স্বজন বধ বা হত্যা বা খুন এই পাপ দিয়ে, নাভি তৈরি করলেন শরণাগত বা আশ্রিতকে বধ করার পাপ দিয়ে, কোমর তৈরি করলেন আত্মশ্লাঘাজনিত পাপ দিয়ে, দুই উরু তৈরি করলেন গুরু নিন্দাজনক পাপ দিয়ে, লিঙ্গ তৈরি করলেন কন্যা বিক্রিজনিত পাপ দিয়ে, মলদ্বার তৈরি করলেন গুপ্তকথাজনিত গুপ্তকথা প্রকাশ করে দেওয়াজনিত পাপ দিয়ে, আর দুটো পা তৈরি করলেন পিতৃহত্যাজনিত পাপ দিয়ে, শরীরের রোম সমস্ত উপপাতক পাপ দিয়ে। এইভাবেই মানব শরীরের বিভিন্ন অঙ্গ পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হলো। তাহলে বন্ধুরা বুঝতেই পাচ্ছেন পাপ পুরুষ কি সাংঘাতিক। সেই পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রীবিষ্ণু মর্তের মানব জাতির দুঃখ মোচন করবার কথা চিন্তা করতে লাগলেন। একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের কাছে। ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদ্য অর্ঘ্য ইত্যাদি দিয়ে যথাবিধি তার পূজা করলেন। যমরাজের সঙ্গে কথোপকথনকালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আর্তকন্দরধ্বনি। তখন প্রশ্ন করলেন, এই আর্তকন্দরধ্বনি কেন? উত্তরে যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যন্ত্রণা ভোগ করছে। সেই যন্ত্রণার আর্তচিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণাকাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান শ্রীবিষ্ণু চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আর আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে, তাই আমি ওদের সদ্গতির ব্যবস্থা করব। তখন ভগবান শ্রীহরি সেই পাপাচারীদের সামনে একাদশী তিথি রূপে দেবী মূর্তিতে প্রকাশিত হলেন।
সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন। আর একাদশী ব্রতের ফলেই তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করল। শ্রী ব্যাসদেব তখন বললেন, হে জৈমিনী, শ্রীহরির প্রকাশের এই একাদশী সমস্ত শুভ কর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোড়ে কাতর প্রার্থনা জানাতে লাগল, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই ছিল আমার কাজ। কিন্তু সম্প্রতি একাদশী ব্রতের প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং দিনের পর দিন ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবেই মর্ত্যজগতের কি হবে? আর আপনিই বা কার সঙ্গে এই মর্তে লীলা করবেন? পাপ পুরুষ প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, যদি আপনার এই সৃষ্ট বিশ্বে লীলা করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশীর ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটভ নাশন, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু, পাখি, কীট পতঙ্গ, জল, স্থল, বন, প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত, পাতাল, সর্বত্রই আমি আশ্রয় নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না। তাই আজ আপনার শরণাপন্ন হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করেছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় পাচ্ছি না। আপনি কৃপা করে আমাকে একটি আশ্রয় প্রদান করুন। পাপ পুরুষের এই প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন, ওহে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে তখন তুমি অন্ন ও রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে, তাহলে একাদশী তোমাকে বধ করতে পারবে না। এই হলো একাদশী ব্রত মাহাত্ম্যের উৎস। এখন আমরা জেনে নেব একাদশী পালনের নিয়ম কি। একাদশী পালনের মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তিভরে স্মরণ করাই যেন আপনাদের মূল উদ্দেশ্য হয়। সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। এতেও যদি অসমর্থ হন তাহলে শুধুমাত্র একাদশীতে অনাহারে থাকবেন। যদি এতেও অসমর্থ হন তাহলে একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করে ফল মূলাদি ইত্যাদি গ্রহণ করতে পারেন।
এইবারে আপনাদেরকে বলছি, এই একাদশীতে পাঁচ প্রকার যে রবিশস্য গ্রহণ করতে নির্দেশ দেওয়া হয়েছে শাস্ত্রে, সেগুলো কি কি? প্রথমত ধান জাতীয় সকল ধরনের খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি, এগুলো খাওয়া চলবে না। দ্বিতীয়ত গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা যে কোনো ধরনের বিস্কুট, হরলিক্স ইত্যাদি খাওয়া চলবে না একাদশী তিথিতে। তৃতীয়ত যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। চতুর্থত ডাল জাতীয় সকল প্রকার খাদ্য নিষেধ খাওয়া, যেমন মুগ, মাসকলাই, খেসারির ডাল, মসুরির ডাল, ছোলার ডাল, অড়হর, বেসন, মটরশুঁটি, বরবটি, শিম এসব খাওয়া চলবে না। পঞ্চমত সরষার তেল, সরিষার তেল, সয়াবিন তেল, তিল তৈল ইত্যাদি খাওয়া চলবে না। এইগুলো মেনে চলতে হবে, কারণ এগুলো খেলে একাদশী ব্রত নষ্ট হয়ে যায়। আর এখানে একটা প্রসঙ্গ উল্লেখ করা দরকার, যারা সাত্ত্বিক আহার করেন না এবং চা, বিড়ি, পান, সিগারেট, কফি ইত্যাদি নেশা করেন, একাদশী ব্রত পালনের সময়কালে এগুলো না গ্রহণ করাই ভালো। এইবারে আজকে যেটি দ্বিতীয় প্রশ্ন ছিল, একাদশী তিথিতে পিণ্ডদান করা যায় কি না, এই প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাচ্ছি নারদীয় পুরাণে। সেখানে বলা হচ্ছে, ব্রাহ্মণ ক্ষত্রিয়ং বিষং শূদ্রাণাঞ্চৈব যোষিতাম মোক্ষদাং কুর্বতা ভক্তা বিষ্ণুপ্রিয়তরং দ্বিজা। আবার অগ্নিপুরাণে বলা হচ্ছে, গৃহস্থ ব্রহ্মচারী চ আহিতাগ্নি জ্যোতিস্তথা একাদশ্যাং না ভুঞ্জিত পোক্ষয়রু ভয়রূপী। অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, নারী, গৃহস্থ, ব্রহ্মচারী, অগ্নিহোত্রী, সন্ন্যাসী সকলেই শুক্ল কৃষ্ণ পক্ষের একাদশী পালন করবেন। একাদশী তিথিতে অন্ন ভোজন করা একেবারেই নিষিদ্ধ। আর অন্ন প্রদান ছাড়া শ্রাদ্ধ, বিয়ে ইত্যাদি কার্য সম্পাদন হয় না। আবার একাদশীতে ব্রহ্মহত্যাদি পাপ অন্নকে আশ্রয় করে থাকে। নারদীয় পুরাণে বলা হচ্ছে, যানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ অন্নমাশ্রিত তিষ্ঠন্তি সম্প্রাপ্তে হরিবাসরে। তাই একাদশী তিথিতে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড প্রদান করলে সেই পিণ্ড ব্রহ্মহত্যাদি পাপ আশ্রয় করায় পিতৃপুরুষরা পিণ্ড গ্রহণ করেন না। তাহলে বন্ধুরা বুঝতেই পাচ্ছেন যে একাদশী তিথিতে পিণ্ডদান করা চলে না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, প্রতিদিন যেভাবে আপনারা লাইক, শেয়ার ও কমেন্টস করেন, ঠিক সেইভাবে সুন্দর সুন্দর কমেন্টস করবেন এবং আপনাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, প্রশ্নের সঙ্গে প্রশ্নকর্তার নাম এবং সংক্ষিপ্ত ঠিকানা দেবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।